ও বাবা, আমি মনে হয় বাঁচব না। আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমার বউটা কোথায় গেল?
ওগো, তুমি এমন করছো কেন? তোমার কি খুব কষ্ট হচ্ছে?
আমার খুব কষ্ট হচ্ছে।
দেখো, আমি তোর বুকে তেল মালিশ করে দিচ্ছি, তোমার কি কষ্ট হচ্ছে বলো তো?
আমার যে কি কষ্ট হচ্ছে আমি তোমাকে বলতে পারবো না গো। আমার খুব খারাপ লাগছে।
কি হয়েছে সত্য করে বলো। কোনো ডাক্তারই তো তোমার রোগ ধরতে পারলো না।
কোনো ডাক্তার আমার কোনো রোগ ধরতে পারলো না। আচ্ছা গিন্নি,
বলো, তুমি চলে গেলে এখন আমার উপায় কি হবে বলো না, বলো, তুমি এমন করছো কেন?
আচ্ছা গিন্নি, আমি একটা কথা তোমার কাছ থেকে জানতে চাই।
বলো।
মানুষ পৃথিবীতে কেন আসে, আবার কেনই বা চলে যেতে হয়?
মানুষ তো আসে আবার জন্ম হয়।
না, মানুষ পৃথিবীতে আসে কিন্তু আর তার কখনো জন্ম হয় না।
হ্যাঁ, মানুষের জন্ম হয় তো।
হয় হয় না, হয় না। আমি বলছি মানুষ মরে গেলে আর কখনো মানুষ জন্ম পাওয়া যায় না।
তাহলে কি জন্ম হয়?
কখনো মশা, কখনো মাছি, কখনো কুকুর, কখনো বিড়াল, কখনো শিয়াল। এই মানব জন্ম, এই জন্ম কিন্তু আর কখনো মানুষের হয় না।
ওগো, তুমি সত্যি সত্যি মানে আমাকে ছেড়ে চলে যাবে?
আমি তোমাকে ছেড়ে চলে যাব।
আচ্ছা, তোমার কি কিছু খেতে ইচ্ছা করছে? বলো না, বলো না, তুমি কি খেতে চাও?
আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু একটা জিনিস মাত্র খেতে ইচ্ছা করছে।
কি জিনিস খেতে ইচ্ছা করছে বলো না, আমি এনে তোমাকে খাওয়াবো।
আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, আমার তরমুজ খেতে ইচ্ছা করছে।
কি আমার মুখ খেতে ইচ্ছা করছে? এই তুমি কি বলছো? ঠিক আছে, তুমি তুমি এখানে থাকো, আমি এক্ষুনি তোমার জন্য আমি আমি তরমুজ নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আমি যাচ্ছি গো, আমি যাচ্ছি।
বউ তো তরমুজ আনতে গেল। এই তরমুজ খেতে পারলে আমি পৃথিবী থেকে চলে যাব।
কই গো, ও গো, তুমি ওঠো, এই তো আমি নিয়ে এসেছি। এই দেখো, তুমি যা খেতে চেয়েছিলে আমি নিয়ে এসেছি, আমি প্রস্রাব করে নিয়ে এসেছি। তুমি তো বলেছিলে যে তরমুজ খেতে ইচ্ছা করছে, তাই আমি নিয়ে এসেছি। এই নাও। এ কি, ওগো তুমি উঠছো না কেন? কথা বলছো না কেন? এ কি, তবে কি তুমি আমাকে বাকি দিয়ে চলে গেছো গো? তুমি খেতে চেয়েছিলে, কিন্তু তুমি যা খেতে চেয়েছিলে আমি তাই নিয়ে এসেছি। তুমি একবার কথা বলো গো, ওগো তুমি একবার আমাকে বউ বলে ডাকো। ও ভগবান, আমার কি হলো গো? আমার তুমি যা খেতে চেয়েছিলে আমি তাই নিয়ে এসেছিলাম। ওগো তোমরা কে কোথায় আছো? তোমরা তাড়াতাড়ি করে একবার এসো।
এই কি হয়েছে তোমাদের বাড়ি, কান্নাকাটি কেন? হ্যাঁ কি হয়েছে বলো তো?
এই দেখো, আমার স্বামীটা মারা গেছে।
হ্যাঁ তোমার স্বামী মারা গেছে?
আমার স্বামীটা কত কষ্ট করে আমাকে বলেছিল তরমুজ খেতে চেয়েছিল, তাই আমি তরমুজ নিয়ে এসেছি। আর এখন এখন দেখি আমার বুড়োটা নেই।
হ্যাঁ দেখে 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 দেখে, ওরে বাবা রে, বুড়োটা দারুণ মানুষ ছিল গো। আর এই বুড়োটা এই বুড়োটা যখন মরে গেল তাহলে কি খেতে চেয়েছিল বলেছিল?
বলেছিল তরমুজ খেতে চেয়েছিল,
ও তরমুজ।
তা আমি তো তরমুজ নিয়ে এসেছি, কিন্তু দেখি আমার বুড়োটা নেই।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওই মানে যখন মারা গেল আর কি করা যাবে, ওই দশ দিনের দিন যে মন্ত্র পড়তে হয় না, ওই শ্রাদ্ধের দিনে এগারো দিনের দিনে এগারো দিনের দিন ওই দিন তোমার স্বামী যা খেতে চেয়েছিল তুমি তাই তাই ব্রাহ্মণের কাছে পরামর্শ করে ব্রাহ্মণকে দিয়ে দেবে, কেমন? তাহলে তোমার স্বামীর খাওয়া হয়ে যাবে, বুঝেছ?
ঠিক আছে, আমি তাই করব।
হ্যাঁ চলো চলো, আর কেঁদে কোনো লাভ নেই। এইবার লোকজন ডাকো, দেখি গ্রামবাসীদের ডেকে এই সৎ কাজের ব্যবহার করতে হবে।
চলো গো, তোমরা এই উপকারটুকু করে দাও। আমার স্বামী যখন মারা গেল।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, এই সবাই ধরো ধরো ধরো, একে ধরে নিয়ে যাই। এ ভাই এসো, তোমরা সবাই এসো।
কি হয়েছে? চলো চলো, বলো হরি বলো হরি বলো হরি বলো হরি। ওরে শালার বুড়োটা রে।
হে ভগবান, এ কি হয়ে গেল? আমার বুড়োটা চলে গিয়ে আমাকে নিঃস্ব করে রেখে গেল। আজকে এগারো দিন উনি তো চলে গেছে। হে ঈশ্বর, ওনার যেন স্বর্গধামে বাস হয়, উনি যেন স্বর্গধামে বাস হয়, বাস হয়। কিন্তু ব্রাহ্মণ ঠাকুর তো এখন এলো না, তাই তো কেন এত বিলম্ব করছে?
এই এই তো এসে গেছে। এই যে। আচ্ছা, তোমাকে একটা কথা বলছি, তোমার স্বামী কি কি খেতে চেয়েছিল বলো তো? সেসব নিয়ে এসো, কেমন?
ঠিক আছে।
তাহলে তোমার স্বামীর আত্মায় শান্তি পাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আমার স্বামী যা যা খেতে চেয়েছিল আমি সব কিছু নিয়ে আসছি।
ঠিক আছে, নিয়ে এসো। তাই তো, হ্যাঁ ওই তো বুড়িটা আসছে।
এই দেখো, আমার স্বামী যা যা খেতে চেয়েছিল মরার আগে আমি সব কিছু নিয়ে এসেছি।
শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আগে তোমার স্বামী কি খেতে চেয়েছিল?
আমার স্বামীর তো মুখে দাঁত ছিল না, তাই বলেছিল যে আমার আর কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, শুধুমাত্র তরমুজ খেতে ইচ্ছা করছে, তাই তাই আমি নিয়ে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে গঙ্গা জল যখন আছে। আচ্ছা ভাই, এই যে ভাই, গঙ্গা জলটা একটু শুদ্ধ করে নাও। না তুমি একটু খেয়ে নাও আর মাথায় নাও, চারিদিকে ছিটিয়ে দাও, কেমন? ঠিক আছে ঠিক আছে, দেখি আমি খেয়ে দেখছি, দেখি খেয়ে দেখি। ওরে বাবা রে, কি একদম নুনে পোড়া চ্যাংটা গন্ধ। এই ভাই, এবার তুমি খাও। না না, আমার আর খাওয়ার দরকার নেই। আরে খাও না বলছি, খাও। ঠিক আছে, খাও খাও খাও, বোতল ধরেই খেয়ে নি, তাহলে যা হয় হবে।
ওরে বাবা রে, নুনি পোড়া চ্যাংটা গন্ধ, এ তো গঙ্গা জল নয়। এই যে ও মা ঠাকুরুন, এটা কি দিয়েছো? হ্যাঁ, এটা তো গঙ্গা গঙ্গা জল নয়।
আমার স্বামী যা খেতে চেয়েছিল আমি তাই দিয়েছি।
হ্যাঁ, তার মানে?
আমার স্বামী বলেছিল তরমুজ খেতে চাই, তাই আমি তাই আমি এটা রেখে দিয়েছি।
ওরে বাবা রে, এইটা তাহলে এইটা তাহলে আপনার নিজের মুখ?
হ্যাঁ, আমার আমার নিজের মুখ।
ওরে বাবা রে, এই এই শ্রাদ্ধ শান্তির দরকার নেই, চলো চলো এখান থেকে চলো, যত সব জঘন্য ব্যাপার, চলো চলো থেকে চলো। ওরে বাবা রে বাবা।
ওর বাবা, কি করব আমি এখন? আমার স্বামী তো একা রেখে চলে গেল। যা খেতে চেয়েছিল তা ব্রাহ্মণরাও খেলো না, উনি তো উদ্ধার হতে পারবে না। এ ঠাকুর, যাই আমি গয়ায় যাই, আমি কালই গয়ায় যাত্রা করব, আমি গয়ায় যাব, আমি গয়ায়।